বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলার পত্নীতলা চোদ্দ ব্যাটালিয়ন থেকে। তো বন্ধুরা, এই ব্যাটালিয়নে আপনাদের আজকে দেখাবো আমি আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য কৃষি যন্ত্রাংশ এবং আমরা যে আগে যে এখানে আপনার ব্যবহার করতাম হারিকেন, কুপি, গরুর গাড়ি, পালকি, সবকিছু আপনার এখানে সংরক্ষণ করা আছে এই পত্নীতলা চোদ্দ ব্যাটালিয়নে। তো আপনাদের আজকে নিয়ে আসছি চোদ্দ ব্যাটালিয়নে নজিপুর পত্নীতলায়। তো দেখাবো, আমিও দেখবো, সঙ্গে থাকুন বন্ধুরা। তো চলুন দেখি এখানকার পুরাতন ঐতিহ্যময় জিনিসগুলো। তো বন্ধুরা, এখানে সংরক্ষণ করা আছে আপনার যে খচিলা, ধামা, মাথল, এগুলো আগে আপনার আমাদের গৃহস্থলী কাজে ব্যবহার হতো, কিন্তু এখন আর সেগুলো ব্যবহার হয় না। তার জন্য এখানে আপনার এগুলো সুন্দর করে আপনার যে হারিয়ে যাওয়া ঐতিহ্য জিনিসগুলো সুন্দর করে এখানে সংরক্ষণ করা আছে। তো বন্ধু, এই পাশে দেখুন যে ঐতিহ্যবাহী গরুর গাড়ি সুন্দর করে আপনার সাজানো আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে মাছ মারা যন্ত্রাংশ বলা হয় এগুলো আপনার, পোলই আছে, টোনা আছে, আপনার বানা আছে, হ্যাঁ অনেক কিছু কৃষি যন্ত্রাংশ এখানে আপনার বা মাছ মারার যন্ত্রাংশ এখানে আপনার যে সংরক্ষণ করা আছে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনার ঐতিহ্যবাহী প্রতিরক্ষা সরম সরঞ্জামাদি এই জিনিসগুলো আপনার আগে আগের মানুষরা সুন্দর করে নিজের ঢাল তরোয়াল হিসাবে ব্যবহার করত তাদের প্রতিরক্ষা কাজে, সে জিনিসগুলো এখানে আপনার এই যে সংরক্ষণ করা আছে সুন্দরভাবে বন্ধুরা। এবং যে বন্ধুরা নিচে রাখা আছে আপনার ঢেঁকি, এই ঢেঁকি দিয়ে আগে আটা কোটা হয়তো, আপনার ধান ছাঁটাই করা হয়তো, এই সেই ঢেঁকি বন্ধুরা এখানে সংরক্ষণ করা আছে আপনার। আর বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে কৃষি কৃষি যন্ত্রাংশ, যে আপনার কৃষিকাজে নাঙ্গল, জোয়াল, হাল সবকিছু এখানে সংরক্ষণ করা আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন যে কৃষিকাজের যন্ত্রাংশ জিনিসপত্র। তো বন্ধুরা, এটা বলা হয় আপনার পানি ছেঁচা, কেউ জাত বলে, কেউ জাতা বলে। এই যে উপরে আপনার টাঙ্গানো আছে হলো আপনার যে হরিণের শিং, পাশে দেওয়া আছে হলো আপনার চিল গুড্ডি এবং এই যে নাটাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর নাটাই। বন্ধুরা, একতারা, এই যে পাশে সুন্দর বাঁশের বাঁশি, পাগল করা সেই বাঁশের বাঁশি টাঙানো আছে, যে বাঁশের বাঁশি।
বন্ধুরা, এ পাশে টাঙ্গানো আছে যে ঐতিহ্যবাহী আসবাবপত্র। আগে সব আমাদের বাসা বাড়িতে ঘরের কোনায় সুন্দর শোভা পাইতো। এই জিনিসগুলো আসলেই কালের পরিবর্তনে আর পাওয়াও যায় না, দেখাও যায় না। বন্ধুরা, এ পাশে দেখতে পাচ্ছেন যে টেপ রেকর্ডার, রেডিও। হ্যাঁ, একসময় নব্বই দশকে বন্ধুরা যে ডবল বক্স টেপ রেকর্ডার একসময় খুব জমজমাট ছিল বন্ধুরা, কিন্তু আজকাল আর সেরকম পাওয়া যায় না বাজারে, দেখাও যায় না। এটা বলা হয় জাঁতা। এই জাঁতা দিয়ে আপনার সুন্দর করে কালাই পেশা হয়, ছাতু বানানো হয়, এই সে হলো জাঁতা বলা হয় বন্ধুরা। এই যে জাঁতা, জাঁতা কল বলা হয় এটাকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা তিন ব্যাটারি টর্চ লাইট, কাঠের খড়ম জুতা। এপাশে আপনারা যে হোঁকা বলা হয়, যে হ্যাঁ হোঁকা বলা হয়, আগে মানুষ বলতো হোঁকা খাওয়ায়, যে হোঁকা খাওয়ার যন্ত্রাংশ, এটা বলা হয় হোঁকা খাওয়া। এই যে হ্যাসাক লাইট, বটি, হারিকেন, মাটির ব্যাংক এবং এই যে সেই চিঠিপত্র ডাউনার যন্ত্রাংশ হলো আপনার ডাক বাক্স। এই যে ডাক বাক্স এখানে বন্ধু সংরক্ষণ করা আছে বন্ধুরা এখানে। এবং বন্ধুরা এ পাশে সুন্দর করে যে পালকি সাজানো আছে বন্ধুরা, পালকি। এই পালকিতে আপনার এক সময় বড় বড় জোতদার, জমিদার, বড় লোক মানুষরা এই পালকি করে আপনার ছেলে মেয়েদের বিয়ের বউ আনতে যাইতো এই পালকি নিয়ে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটা আপনার যে কর্মকাররা এটা দিয়ে হাওয়া করে আপনার কয়লাতে, আর সেই কয়লা গরম হয়ে লোহা বটি সেটা গরম হয়, সেটা আপনার সুন্দর করে পিটে পিটে এটা এই হাওয়ার মাধ্যমে সেগুলো বানানো হয় বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কৃষি জাদুঘর পত্নীতলা ব্যাটালিয়ন চোদ্দ, এই যে সুন্দরভাবে লেখা আছে এখানে, এই যে দেখেন বন্ধুরা, এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। তো বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি একটি খামার, প্রধানমন্ত্রীর অঙ্গীকার। সুন্দর আপনারা যে একটি বাড়ি একটি খামার প্রকল্পের তার প্রতিচ্ছবির সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। তার ভিতরে যে আমাদের জাতীয় ফুল শাপলা, শাপলা ফুলের গাছ এখানে রোপণ করা আছে বন্ধুরা। এবং যে শাপলা ফুল সামনে দেখা যাচ্ছে একটা কলি, সেটা ফুটতেছে আপনার এই যে এই যে একটা শাপলা ফুল অলরেডি আপনার যে ধরছিল, সেটা হয়তো বা নষ্ট হয়ে গেছে ফুলটা আপনার।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের মাঝে যেন আরও ভালো কিছু আমি কন্টেন্ট উপহার দিতে পারি, একটু আমার channel H B blog media পাশে থাকবেন, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।